সম্পূর্ণ কম্পিউটার মানে মেশিনের মাধ্যমে কফি মেশিন নিলেই আপনাকে নিজেই আপনি সব তৈরি করতে পারবেন। নেসকফি এটা কিন্তু খুবই আপনি স্বনামধন্য একটি ব্র্যান্ড, এটা কিন্তু অনেক বছর ধরে বাংলাদেশে চলতেছে।
হ্যাঁ,
বোতল দিয়ে আপনার উপর থেকে এখানে জাস্ট বসাই দিলে হবে। যার আছে, ঠিক আছে, এখানে আপনি কফি অথবা যে দুধ চায়ের যে এখন রেডি যে আপনার দুধ চাটা পাওয়া যায়, যে রেডি মিক্স যেটা পাওয়া যায়, আপনি ওটা দুইটাতে কিন্তু দুইটা অপশন আপনি দিয়ে দিতে পারবেন।
রেডি মিক্স পাওয়া যায়,
যখন আপনি বাম পাশে কফিটা যাচ্ছেন, জাস্ট এখানে একটা প্রেস করবেন, জি লেফটটা চলে আসবে।
এল মানে লেফট, বাম পাশেরটা।
আচ্ছা, এখন আপনি যদি ডান পাশেরটা করেন, শুধু ডান পাশেরটা প্রেস করবেন, চলে আসবে।
আচ্ছা, ওকে, এইটাতে অটো ক্লিন আছে।
হ্যাঁ, অটো ক্লিন হয়ে যাবে।
তো দর্শক, যারা চাচ্ছেন স্মার্টলি একটা অল্প পুঁজিতে বিজনেস করতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট হবে। এবং এই কফি মেকারগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন আজকে শেফা অনলাইন শপ থেকে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 124-25। কিভাবে বিজনেস করবেন এটা দিয়ে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, ভালো আছেন? জি।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে এমন প্রোডাক্ট নিয়ে আসছি যারা আপনি একটা ফুড কোর্ট দিতে যাচ্ছেন, যারা আপনার একটা ছোটখাটো একটা কফি শপ দিতে যাচ্ছেন, অথবা আপনার দোকানে হয়তো চা বিক্রি করেন কিন্তু আপনি চাচ্ছেন যে এর পাশাপাশি একটু কফি আইটেমটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর আপনার এমন আছে যে অনেকগুলো অফিস আছে যে, ঠিক আছে, অনেকগুলো চা বানাতে হয়, তো এতগুলো চা বানানোর জন্য একটা লোক লাগে, ঠিক আছে, তো ওই লোক ছাড়াই, ঠিক আছে, সম্পূর্ণ কম্পিউটার মানে মেশিনের মাধ্যমে, ঠিক আছে, একদম আপনার একটা coffee machine নিলেই আপনাকে নিজেই আপনি সব তৈরি করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। অনেক প্রবাসী ভাইরা আছে যারা অনেক বছর ধরে প্রবাসে আছেন, কিন্তু দেশে এসে কি করতে চাচ্ছেন এটা কিন্তু অনেকে চিন্তা করে।
অনলি জি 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 অনেকে চিন্তা করেন, জি, এখন
আবার চিন্তা করে একটা চায়ের দোকান দিব, সেখানে কেতলি থাকে, মানে অনেক অনেক ঝামেলা মনে করে।
থাকে অনেক অনেক সরঞ্জাম প্রয়োজন হয়, গ্যাস লাগবে, তারপরে আপনার আগুন লাগবে, হয়তো বা ইলেকট্রিক চুলা লাগবে, কেতল লাগবে, পানি, অনেক কিন্তু ঝামেলা, পানি টানা নিয়ে একটা ঝামেলা, ওয়াশের একটি ঝামেলা, ঠিক আছে, আবার একটা কাপ কিনো, মানে অনেক কিছু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথায় আপনি এটা হলো একদম রোবট কফি মেশিন। আর আপনার চা দোকানে থাকলেও কি চা দোকানের যে কফিটা কিন্তু ঠিক মতো হয় না, কারণ কফি যদি 100% আপনার যে স্পেসও যে আপনার এটা কফিটা আমরা বলি যে আমরা ফোম যদি না হয়, তাহলে কিন্তু আসলে এই কফিটা খেয়ে কোনো স্বাদ মজা কোনোটাই থাকে না।
না না না, হুম হুম, থাকে না,
তো এই মেকারটা হলো যে একদম 100% আপনাকে একটা দোকানের আপনার চা বানানোর জন্য কাজ করবে, কফি বানানোর জন্য কাজ করবে, এবং স্পেশাল যে কফিগুলো আছে সম্পূর্ণ এটাতে কিন্তু কাজ করবে, কারণ এটা একদম ফোম হয়ে রেডি হয়ে আপনাকে কিন্তু আপনার হাতে দিয়ে দিবে একবারে শেষ।
হুম, হ্যাঁ, এইটা কিভাবে সম্ভব ভাইয়া?
এটা রোবট। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাকে যেটা দেখা যাচ্ছে এটা হলো যে আপনার নেসকফি, ঠিক আছে, এটা কিন্তু খুবই আপনি স্বনামধন্য একটি ব্র্যান্ড, এটা কিন্তু অনেক বছর ধরে বাংলাদেশে চলতেছে।
হ্যাঁ, হুম,
তবে এগুলোর অপশনটা কি কি পাচ্ছেন সেটা একটু আপনাকে দেখাই দিই।
আচ্ছা
সর্বপ্রথম হলে এটা আপনি যে কোনো একটি বোতল দিয়ে আপনার উপর থেকে এখানে জাস্ট বসাই দিলে হবে, পানি টানাটানি কোনো ভয় নেই।
আচ্ছা,
আর আপনি যদি চান যে না এত বড় বোতল আপনি ইউজ করতে পারতেছেন না, ঠিক আছে, আপনার হাতের সমস্যা, অথবা আপনার এই যে একসাথে এতগুলো কাপ পানি আপনার লাগবে না, সেক্ষেত্রে আপনি মনে করেন যে এই যে মাত্র শুধু 2 লিটার একটা বোতল দিলেও, জি, ছোট একটা বোতল দিলেও কিন্তু আপনার এটা হয়ে যাচ্ছে।
হুম হুম, মানে এই ছোট একটা 2 লিটারের বোতল দিলেও হয়ে যাচ্ছে।
জি, এখন এখানে আপনি দেখেন, এখানে কিন্তু একটা এই যে এটা হলো বাম পাশেরটা, এই যে বাম পাশে যেটা আছে, আমি ভিতর থেকে প্রথমে একটু দেখাই আপনাকে।
আচ্ছা, হুম,
দেখেন এই যে সর্বপ্রথম যেটা আপনাদের করতে হবে, এখানে ভিতরে আপনার কফি জার আছে, ঠিক আছে, এখানে আপনি কফি অথবা যে দুধ চায়ের যে এখন রেডি যে আপনার দুধ চাটা পাওয়া যায়, যে রেডি মিক্স যেটা পাওয়া যায়, আপনি ওটা দুইটাতে কিন্তু দুইটা অপশন আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রেডি মিক্স পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
দুইটা অপশন দিয়ে দিয়ে এখানে জাস্ট এখানে বসাই দিব, এই যে লেভেল বরাবর বসাই দিলাম।
ওকে, হ্যাঁ,
বসানোর পরে আপনি এখানে কিন্তু একটা সেটের অপশন আপনি দেখতে পাচ্ছেন।
হুম
এই সেটের অপশনটা হলো কি জানেন, এই সেটের অপশনটা এখানে আপনি যখন একটা মেজারমেন্ট সেট করবেন, যেমন আপনার যে কফি কাপটা আপনি করতেছেন, আপনি আপনার যেভাবে সাশ্রয় হবে, হয়তো আপনি 80 ml দিয়ে আপনি ইউজ করবেন, অথবা 100 ml দিয়ে ইউজ করবেন, অথবা 120 ml দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম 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 ইউজ করতে পারবো।
মানে আপনি একটা কাপ লাগবে বড় ছোট, এখানে আপনি মোডগুলো সেট করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেভাবে সেট করে নেব। আচ্ছা,
এই পাঁচটা এই পাঁচটা দুইটাই কিন্তু আপনি সেট করে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, সেট করে দেওয়ার পরে ঢাকনা জাস্ট আপনি বন্ধ করে দিব আমি।
হুম
এখানে দেখেন, এখন আপনি যখন আপনি বাম পাশে কপিটা যাচ্ছেন, জাস্ট এখানে একটা প্রেস করবেন, জি লেফটটা চলে আসবে।
হুম এল মানে লেফট, বাম পাশেরটা।
আচ্ছা, এখন আপনি যদি ডান পাশেরটা করেন, শুধু ডান পাশেরটা প্রেস করবেন, চলে আসবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অটো ক্লিন করতে চাইলে প্রেস করবেন, দুইটি আপনার পানি দিয়ে ওয়াশ হয়ে অটো ক্লিন হয়ে যাবে।
এইটাতে অটো ক্লিন আছে।
হ্যাঁ, অটো ক্লিন হয়ে যাবে। অটো ক্লিনটা হলো কি জানেন, আপনার যখন ভিতরে আপনার ময়লাগুলো খাবারটা রয়ে গেল, ঠিক আছে, একদম লাস্ট একটা জমে গেছে, ঠিক আছে, তখন প্রেস করবেন, সব অটো ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জমে যায় যদি। আচ্ছা, এটাতে কি গরম পানি বের হবে?
আচ্ছা, হ্যাঁ, গরম পানির জন্য এখানে দুইটা দেওয়া আছে। দেখেন, গরম পানির জন্য এখানে দুইটা নল দেওয়া আছে, এটা স্বাভাবিক গরম পানি বের হবে, স্বাভাবিক, এটা স্বাভাবিক, বেশি গরম না বেশি ঠান্ডা না, নর্মাল স্বাভাবিকটা বের হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে যখন প্রেস করবেন পুরোটা একদম হিট, একদম আপনি গরম চায়ের জন্য, হ্যাঁ জি ফুল হিট, আপনি লাল চায়ের জন্য কিন্তু এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফুল হিট।
আচ্ছা, এর ভিতর পানি দেওয়ার তো লাইন আপনাকে এটা আমি একটা দেখালামই।
আচ্ছা, ওকে,
তো এখন জি হ্যাঁ, এখান দিয়েও পানি দিবেই।
আচ্ছা, এইখান দিয়ে কি শুধু পানি দিবে?
তারপর এর পাশাপাশি আপনি যদি অনেক চিন্তা করছেন না আমার এখান থেকে এত পানি টানা তো সম্ভব না, অনেক বেশি পানি, এত যে এত বড় জারও আমি ইউজ করবো না, আমার সহজ কি, সহজটা হলো এখান থেকে আপনি যখন এটা ঘুরে দিব তখন আপনি দেখতে পারবেন, এই যে দেখেন এখানে আপনার এই যে ড্রেন লাইনটা, এই যে লাইনটা, এখানে হলো পানি ইনার, আপনি ইনার লাইন এটা এখানে আপনি পাইপ দিয়ে, পাইপের মাধ্যমে এখানে পানি দিয়ে যদি সেট করে দিতেন তাহলে কিন্তু এখানে পানি আর আপনার এখানে দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে এইখান দিয়েও আমি ডাইরেক্ট লাইন দিতে পারবো।
এখানে ভিতরে পাম্প আছে, জি এখানে ভিতরে পাম্প মোটর দেওয়া আছে, তো ওটার মাধ্যমে এখানে পানিটা ওখানে আপনাকে নিয়ে নিবে সম্পূর্ণ।
আচ্ছা, এইখানে দুইটা সুইচ দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা একটা সুইচ হলো আপনি যখন হট, ঠিক আছে, মানে ওই যে গরম পানির জন্য, মানে যেটা ওটা যদি দিতে চান, আর যদি আপনি যদি কফি লাইনটা অন করতে চান তখন আপনাকে এখানে অন করে নিতে হবে, এটা ছাড়া কিন্তু ওখানে চলবে না, জি অন হবে না।
হুম হুম, অন হবে না।
এই দুইটা সুইচ দুইটা কাজ হবে, জি কাজ করবেন, রান শুরু হবে না, ওখানে দিলে আপনি স্টার্ট হবে।
আচ্ছা, মেশিনটা কাজ করবে না। আচ্ছা আচ্ছা, এই গেল নেসক্যাফে।
জি জি নেসক্যাফে।
আচ্ছা, এর পাশে
এখানে আপনি আরো একটু দেখতে দেখেন, এখানে কিন্তু আবার এই যে একটা ফ্যান দেওয়া আছে, যদি মোটরটা অনেক গরম হয়ে যায়, আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, আপনি দেখেন সাইড পিছনে যে বডিটা সম্পূর্ণ মেটালের বডি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তো এটা কিন্তু আপনি এখানে আপনার ফ্যান আছে, ফ্যানটা আপনি চাইলে এটা যখন রান হবে তখন ফ্যানটা অটোমেটিক হ্যাঁ চলবে, গরম বাতাসটা বাইরে চলে আসবে।
হুম, অটোমেটিক চলবে। আচ্ছা, সেক্ষেত্রে এইটা গরম বাতাস, মানে মেশিনটা যদি গরম হয়ে যায়, এটাকে ঠান্ডা করার জন্য কিন্তু একটা কুলিং ফ্যান কিন্তু ইউজ করা আছে।
জি জি ঠান্ডা করার জন্য এখানে দেওয়া আছে। আচ্ছা, তারপরে আপনি দেখেন একটা নিচে স্ট্যান্ড দেওয়া আছে, এই আপনি যদি একটু কফি যদি নিচে পড়ে যায়, ঠিক আছে, এই স্ট্যান্ডটা আপনি খুলে আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
ও এক ফোঁটা দুই ফোঁটা ভিতরে পড়বে, বাইরে আপনি যে ময়লা হবে না, কোনো ঝামেলা নাই।
হুম, আচ্ছা
যে কোনো কফি কাপ নিয়ে নর্মাল কাপ দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। কফি লাগলে হয়তো এই পাশে দিবেন, হয়তো আপনি এই পাশে দিবেন, আপনার ইচ্ছা।
এটা আউটার লাইন, আপনার কপি অথবা আপনার চা, জি এটা টেও দেওয়া আছে ভিতরে এটা, জি।
আচ্ছা, তাহলে এখানে একটা ট্রেও দেওয়া আছে। হ্যাঁ, ওকে, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি নেসক্যাফে।
আবার ড্রাস্টের, এটা ড্রাস্টের ড্রেন লাইন আছে, এটা ড্রাস্টের গুলা পানি পড়লে ভিতরে চলে যাবে পানিটা, আপনি আবার ফেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ফেলে দিতে পারবো, পরিষ্কার করতে পারবো ইজিলি।
জি জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা। আর এটা একটা দেখালাম, আর এটা হলো আরো হেভি, মানে এটা তো অনেকে নিচ্ছে নিয়ে, ঠিক আছে, এর থেকে হেভি কিছু যাচ্ছেন, আরো হাই কোয়ালিটি কিছু যাচ্ছেন, যেমন এগুলো হলো ম্যানুয়ালি সিস্টেম যেগুলো, ঠিক আছে, এর থেকে হেভি কিছু যাচ্ছেন তাহলে নিতে পারেন রিয়েল কপিটা।
ওকে, এরপরে আছে আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
জি, রিয়েল ক্যাপ, রিয়েল ক্যাপেরটা, ঠিক আছে, এটা কিন্তু খুবই কমার্শিয়ালি একটি coffee maker, কারণ এখানে আপনি সব ধরনের আইটেম করতে পারবেন, এটা আইটেমও বেশি।
রিয়েল ক্যাফে। আচ্ছা, হুম
এটার আবার সিস্টেম হলো সম্পূর্ণ টাচ সিস্টেম, ঠিক আছে, এখানে যে সম্পূর্ণ টাচ সিস্টেম।
হুম হুম, ওকে,
আর এটা যদি ভিতরে বডিটা একটু দেখাতে চাই আপনাকে, এই যে চাবি আছে খোলার জন্য, ভিতরে আপনি মনে করেন যে এই খুলে আবার লক করে রাখতে পারবেন।
হুম,
এই দেখছেন, এই যে চাবি সিস্টেম আছে ভাই।
ও ওয়াও, দেখেন চাবি সিস্টেম আছে। আচ্ছা, এখানে অপশন বেশি।
আবার হ্যাঁ, অপশনও বেশি।
হুম,
এখানে আপনি ওখানে দিতে পারছেন হলো দুইটা, এখানে দিতে পারবেন আপনি তিনটা। আবার এটা জারটা কিন্তু বড়, আপনি হাতে নিয়ে দেখাই, এই জারটা হলো বড়,
তিনটা। হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা, এটার জার কিন্তু বড় আছে।
এই যে দেখেন জারটা কিন্তু অনেক বড়। জি, এটা জারটা বড় আছে, আপনি এখানে মিনিমাম চাইলে এটুক দিতে পারবেন, আর ম্যাক্সিমাম চাইলে এটুক।
আচ্ছা
আপনি কফি ইউজ করেন, চা ইউজ করেন, যেটা আপনার খুশি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর আপনি যখন এটা ইউজ করবেন না, মানে আজকে দোকান বন্ধ করে দিবেন, এখানে বন্ধ করে রাখার অপশন দেওয়া আছে, এটা চাপ দিলে এটা বন্ধ লক হয়ে থাকবে, ঠিক আছে।
লক হয়ে থাকবে।
হ্যাঁ, আর আপনি যদি যখন কাজ করবেন তখন কিভাবে কাজ করবেন, প্রথমে আপনি এখানে দিয়ে নেবেন, মশলাটা দিয়ে নেবেন, দেওয়ার পরে আপনাকে এখানে একটা এই যে এলবো আছে, এটা এখানে একটা এলবো আছে, এলবোটা আপনি মনে করেন এখান থেকে এই বসে নিলাম আমি, হ্যাঁ, বসে নেওয়ার পরে এখান থেকে কিন্তু পানির লাইনটা আসবে, এই যে ভিতর থেকে পানি লাইনটা কিন্তু ভিতর থেকে আসতেছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, বসাই দিলাম। আচ্ছা, ওকে, এইটাও মেটাল বডি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, আপনি দেখেন সম্পূর্ণ মেটাল বডি, এবং কি এটা এই যে সামনের বডিটা সম্পূর্ণ এসএস এর, এটা মোটরটা কিন্তু আরো অনেক হেভি, অনেক হেভি একটি মোটর।
আচ্ছা, ওকে, হ্যাঁ, দেখেন এই এলবোটা লাগাই দিলাম, এখন কিন্তু আমরা সেট করে দিচ্ছি।
আচ্ছা, এখন আমি আপনাকে জি এলবোটা এখানে লাগাই নিব। সেটটা কিভাবে করবো দেখেন, ওই যে পানি লাইনটা যেখান থেকে আসবে, ঠিক আছে, এবার পানি আপনি এখান থেকে দেন, উপর থেকে দেন না সাইড থেকে দেন, যেখান থেকে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাও সাইড থেকে পিছন থেকে দেওয়া যাবে, লাইন দেওয়া যাবে ডাইরেক্ট।
জি, এখানে হ্যাঁ, এখানে এটার আরো 5 ট্যাপ সব কিছু দেওয়া থাকবে, এটার জন্য এক্সট্রা কিছু কেনা লাগবে না আপনার।
আচ্ছা, এটা যদি পিছন দিয়ে পাইপের লাইন মানে পানির লাইন দিতে চাই, পাইপ দেওয়া থাকবে এক্সট্রা।
এই যে আমি ভিতর থেকে এই যে পানির লাইন আমি এখানে ব্লক করে দিলাম, ঠিক আছে, ওটা লক হয়ে গেলে ঢাকনাটা আগে দিয়ে দিতে হবে আর কি।
হুম, আচ্ছা, এই যে ওকে, ঢাকনা দিয়ে দিবেন। আর এই যে ঢাকনা দিয়ে দিলাম, সবকিছু কিন্তু সেট করে দিলাম।
এই যে ঢাকনাটা আমি দিয়ে, ঠিক আছে, এখান থেকে এই যে পাইপ বরাবর আমি বসাই দিব এটা এখানে, হ্যাঁ, এই যে পাইপ বরাবর, এই যে বসাই দিলাম পাইপ বরাবর।
আচ্ছা, হ্যাঁ, বসাই দিলেন।
জি, এটা এখন বসে গেল। এখন প্রত্যেকটা একই সিস্টেম, এখানে আপনি চাইলে এভাবে করে পাইপ ভিতরে থাকবে, এলবোটা ভিতরে থাকবে, এলবোটা আপনি এখানে বসে নিতে পারবেন।
হুম, এইখানে বসাই নিতে পারবো।
জি
আচ্ছা, এখানে তাহলে চারটা নল আছে।
জি জি, চারটা নল আছে। চারটা নল কি কি সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেমন আপনি এখানে আপনি মনে করেন যে একটা কফি দিলেন, আচ্ছা, এখন এখানে একটা কফি দিলেন, আর এখানে একটা মনে করেন দুধ চা দিলেন, ওই যে রেডি মিক্স যেটা আমি বলি ওটা বলি।
হুম হুম হুম
আর এখানে আরেকটাতে আপনি রং চায়ের কিন্তু অনেকগুলো দেখবেন যে রেডি মিক্স এখন আছে, যেমন আপনার এই যে গ্রিন টি অথবা আদার্স, এগুলো কিন্তু আপনার এক্সট্রা কিনতে পাওয়া যায়, আমাদের কাছেও পাবেন।
হুম হুম, গ্রিন টি। আচ্ছা
আপনি চাইলে আপনি যে কোনো যে সুপার শপ থেকেও নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাইয়া, এখন কিন্তু সব জায়গায় মালটার চা, তেঁতুলের চা, মরিচের চা, জলপাইয়ের চা এগুলো কিন্তু অনেক জনপ্রিয়, সেক্ষেত্রে এটা দিয়ে কি বানানো যাবে নাকি?
জি ভাই, জি 100% বানানো যাবে। এখন এগুলো যদি আপনার রেডিমিক্স থাকে, এগুলো কিন্তু আপনি জানেন কিনা যে আপনার সবগুলো প্রোডাক্টেরই আপনার মনে করেন রেডিমিক্স পাওয়া যায়।
কিভাবে? হ্যাঁ, আচ্ছা, হুম
তেঁতুলের চাটাও রেডিমিক্স পাওয়া যায়, আপনি মশলা চাটাও রেডিমিক্স পাওয়া যায়, গ্রিন টি যেটা আমরা খাই এটাও কিন্তু রেডিমিক্স পাওয়া যায়। তো রেডিমিক্স পাউডার যেটা পাওয়া যাবে, ঠিক আছে, এটাকে আপনি যদি এখান থেকে নিয়ে নেন, ঠিক আছে, জাস্ট এখানে মশলাটা ভিতরে দিয়ে দিবেন, ওই একই যেটা প্রথমটা দেখালাম ওই অপশনটা এখানে দিয়ে দিবেন, আর
আচ্ছা, মানে এটাতে কি এক্সট্রা মানে আলাদা করে গরম পানি নেওয়া যায় কিনা?
100% নেওয়া যাবে। এই যে চারটা লাইন এখানে আপনি দেখতে পাচ্ছেন, লাইন কয়টা এখানে দেওয়া আছে?
আচ্ছা, চারটা।
চারটা। আর আমার এখানে এখানে অপশন দেওয়া আছে কটা? 1 কপি, 3 আর দুইটা এক্সট্রা অপশন দেওয়া আছে, আছে না? তো আপনি এখানে লাইন পাবেন চারটা।
আচ্ছা, আছে আছে। হুম,
আচ্ছা, চারটার ভিতরে প্রথমটা আমি মানে কপি দিলাম, তারপর দুধ চা দিলাম, তারপর যে কোনো একটা রেডিমিক্স একটা মশলা দিলাম, কিছু দিলাম।
আচ্ছা, হুম, ওকে,
আর আরেকটা লাইন আপনি দেখেন এই যে ভিতর থেকে আসছে, এটা আসছে একদম সরাসরি আপনার ভিতর থেকে।
হুম,
এখানে ভিতরে হিটার আছে, হিটার থেকে কয়েলটা এটা বের হয়েছে, এটা কারণে আপনি গরম পানিটা পাবেন।
তাহলে গরম পানি আসলে তো আমি সব ধরনের চাই বানাতে পারবো।
জি, গরম পানি আসলে আপনি যে কোনো চা, রং চা করতে পারবেন, যে কোনো চা করতে পারবেন, আপনি তেঁতুল চা করেন, মশলা চা করেন, যেটাই করেন।
আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে রিয়েল ক্যাফে আমরা দেখালাম।
আচ্ছা, রিয়েল ক্যাপের।
হ্যাঁ, হুম
এরপর আপনি ভিতরে দেখেন ভাইয়া, এগুলো কিন্তু এসএস এর ভাইয়া, দেখেন এই যে সম্পূর্ণ কিন্তু এসএস এর।
হুম হুম,
আর আচ্ছা, এখানে সুইচটা কিন্তু এখানে লুকানো ভিতরে, মানে আপনি দোকানে নাই, দোকান বন্ধ করে আপনি তালা বন্ধ করে গেলেন, কেউ আপনার এখান থেকে ওই যে এক কাপ চা নিয়ে নেবে, এর অপশন নাই।
আচ্ছা, অপশন নাই।
জি, এখানে সুইচটা কিন্তু ভাই ভিতরে লুকানো।
আচ্ছা আচ্ছা, এই সুইচটা চালু থাকলেই
এখানে প্রথমে এই সুইচটা চালু করলে মনে করেন এখানে দেখবেন যে ডিসপ্লেতে শো করবে, এই যে welcome চলে আসছে।
এই যে ডিজিটাল ডিসপ্লে,
জি, ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ ডিসপ্লেতে শো করতেছে। এখন যেহেতু আমার এখানে পানি দেওয়া নেই, এখন যেহেতু পানি দেওয়া নেই, এই জন্য এখানে লো ওয়াটার শো করতেছে।
হুম, লো ওয়াটার। আচ্ছা, হুম
যখন আপনি এখানে পানিটা দিয়ে দেবো আমরা, তখন মনে করেন যে এখানে আপনার এই যে অপশনগুলো আপনার আসবে, কোনটা কোনটা কি করবেন আসবে।
হুম
আর এখানে এটাতেও যদি আপনি এগুলো সেট করতে চান, যে এমএলটা সেট করতে চান, সেক্ষেত্রে এখানে যে প্রোগ্রামে যেতে হবে, প্রোগ্রামে যাওয়ার পরে আপনি এখানে চাইলে এমএলটা সেট করতে পারবেন।
হুম হুম, প্রোগ্রামে যেতে হবে। আচ্ছা
আচ্ছা, এরপরে একটা অপশন আছে, যদি মনে করেন যে আপনার না জানেন, তাহলে কিন্তু ইউটিউবে আমাদের ভিডিও দেওয়া আছে কিভাবে, যেটা সার্চ দিলেই ইউটিউব ভিডিও দেওয়া আছে কিভাবে কিভাবে করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
অথবা এখানে দেখেন যে হেল্পলাইনের নাম্বার দেওয়া থাকবে, সার্ভিসের জন্য হেল্পলাইনের নাম্বার দেওয়ার পরে হেল্পলাইনের নাম্বারে কিন্তু আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারবেন।
হুম,
এই যে দেখেন, এটাতেও কিন্তু ভাই আমি আপনাকে যেটা বললাম, ওই যে পানি, এই যে বড় যে জারটা আছে, 40 লিটার যদি 20 লিটার 30 লিটার যদি জার আপনি দিতে চান, তাহলে কিন্তু এখানে আপনি এই যে সুন্দরভাবে এখানে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এটা কিন্তু দিয়ে দিতে পারবেন, এটা কিন্তু হ্যাঁ পিছন তো ডাইরেক্ট লাইন দিতে পারবেন।
আচ্ছা, চাইলে পিছন পিছন দিয়েও ডাইরেক্ট লাইন দিতে পারবো।
আমি আপনাকে সেটাও দেখাই দিচ্ছি। এখানে 5 লাইন দেওয়ার জন্য, পিছন থেকে লাইন দেওয়ার জন্য যে 5 ট্যাবের প্রয়োজন আছে সব কিন্তু এখানে ভাইয়া দেওয়া আছে।
হুম, দেওয়া আছে।
5টা আপনার এক্সট্রা করে কেনা লাগবে না। জি, এবার কিভাবে করতেছেন এটা একটু আমি আপনাকে দেখাই।
রাইট, ওকে। আচ্ছা,
এই যে এটা কিন্তু অনেক ওয়েট,
এই পিছন দিয়ে কিভাবে পাইপটা সেট করতে
স্ট্যান্ডটা ছোট, স্ট্যান্ডটা এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা নজল দেওয়া আছে।
আচ্ছা, এখানে আমি একটু দেখা দিচ্ছি। এখানে এই যে একটা পাম্পের অন, ঠিক আছে, এটা পাম্প অন লেখা আছে না, এই সুইচটা হলো কিসের জন্য জানেন?
হুম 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 হুম,
আপনি যখন এখানে 5টা লাগাবেন, 5টা যখন আপনি লাগাবেন তখন আপনি এখানে একটা মোটর আছে, জি, এই মোটরটা যখন অন হবে, অন হয়ে এই যে পাইপটা পানিগুলো ভিতরে নিয়ে উপরে নিয়ে আসবে।
আচ্ছা, ওকে,
জি, এখানে আপনি যখন অন করলে একটা সাউন্ড পাবেন। আপনি দেখেন এই যে এই দেখছেন, অন করলে কিন্তু একটা মানে পানি, হ্যাঁ সাউন্ড পাচ্ছেন, এটা হলো আপনার টানতেছে পানিটা নেওয়ার জন্য ইয়া করতেছে।
হুম, মোটরের কিন্তু সাউন্ড পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে আমরা দুইটা মেশিন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একটা হচ্ছে নেসক্যাফে আর একটা হচ্ছে রিয়েল ক্যাফে।
আচ্ছা যাও, এখন আপনি জি জি
এবার বলেন ভাইয়া, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা সার্ভিসটা সব বলে দিব।
হুম
এটা নেয়ার মতো দুইটা পদ্ধতি থাকবে। যদি সরাসরি আমাদের সাথে কেউ কথা বলেন, ঠিক আছে, আমরা যদি কোম্পানির মাধ্যমে কেউ চান আমরা যাই লাগাই দিব, ঠিক আছে, সেই ক্ষেত্রে এটাও আমরা করে দিতে পারবো।
হুম আচ্ছা
আর কেউ যদি আপনারা চান আমরা এই আমাদের শপে এসে সরাসরি শপে এসে দেখে শুনে চালানোর সিস্টেম বুঝে আমরা কিন্তু আপনাকে সেট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা অফিসিয়ালি যারা মনে চাচ্ছেন যে আমরা অফিসের জন্য চা কফির জন্য একটা মেশিন প্রয়োজন, একটা কফির জন্য, কারণ জি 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 হ্যাঁ, এখন আপনি যদি চান কনভেনশন সেন্টার অথবা এই এটা একটা যে কোনো একটা প্রোগ্রামে ইউজের জন্য, ঠিক আছে, নিতে যাচ্ছেন, অথবা কেউ একজন চাচ্ছেন যে আমি একটা ছোট্ট একটা ব্যবসা করতে চাই, ছোট্ট একটা ব্যবসা করতে চাই, আপনার একটা মেশিন দিয়ে কিন্তু আসলে একটা বিজনেস ওপেন করা খুবই সহজ।
হুম এখন কিন্তু অনেক কনভেনশন সেন্টারও কিন্তু এসব, হ্যাঁ হুম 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 খুবই সহজ হবে।
জি, কারণ বর্তমান যে বাজারে যে ফুড কোর্ট আসছে, ঠিক আছে, যে কোনো জায়গায় মহল্লায় আপনি গেলে দেখবেন যে আপনার একটা মেশিন নিয়ে কিন্তু একটা জায়গায় বসে আছে। যে বাণিজ্য মেলায় যখন যাচ্ছেন, বাণিজ্য মেলায় সবাই স্টলে দোকানদারি করতেছে, একটা কফি মেশিন নিয়ে মনে করেন যে আপনার একজন বসে গেছে, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু আসলে একটা জীবন চালানো সম্ভব।
ওকে, রাইট।
জি আচ্ছা, আর এর ভিতরে সার্ভিসে যে এটা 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 আপনার সম্পূর্ণ 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি, আচ্ছা,
ওয়ারেন্টি কার্ড কিন্তু এখানে দেওয়া থাকবে। এই যে এটা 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 কিন্তু মেড ইন ইন্ডিয়া, এটা হলো মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
এই যে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, হুম
এটা আপনার ইম্পোর্টার হলো যা আর কে এন্টারপ্রাইজ, জি আর কে এন্টারপ্রাইজ।
আর কে এন্টারপ্রাইজ।
এটা হলো আপনার মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এটার কোয়ালিটি অনেক হেভি, আপনি চাইলে এখানে বন্ধ করে দেখেন, এই যে এই যে এই যে এই চাবি আপনি এক্সট্রা নিয়ে নিতে পারলেন।
আচ্ছা,
আর এটা যে আপনি কেবল ইউজ করছে, যদি আপনি কেবলটা দেখেন তাহলে আপনি খুবই এ হবেন যে দেখেন এই যে অনেকগুলো হেভি একটি কেবল কিন্তু এখানে ইউজ করছে, দেখেন 3 ব্ল্যাক অনেক হেভি, অনেক হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট ইউজ করছে এখানে।
3 প্লাগ। আচ্ছা, কোনো আর্থিং এর কোনো সমস্যা নেই।
যে না না কোনো সম্ভাবনাই নেই, কোনো আর্থিং বা কোনো কিছু কোনো সম্ভাবনাই নেই।
ওকে, তাহলে প্রাইস কত হবে আজকে ভাইয়া?
আচ্ছা, এটা দিয়েও আবার এ থাকবে। জি, প্রাইসটা বলে দিচ্ছি ভাই, এই যে দেখেন এখানে আবার এই যে এটাও কিন্তু একটু সুন্দর স্ট্যান্ড দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
জি, এটা আমি আপনার এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনার এটা আমাদের যে কোম্পানি প্রাইস হলো এটা আপনার 34,500 টাকা, কিন্তু সব দাম আজকে দিব না, একদম যাতে সবাই একটা ব্যবসা শুরু করতে পারেন, সবার জন্য একটা অফার প্রাইস সহজ করে দিব বিষয়টা, একবার সহজ করে দিব।
হুম ওকে, হুম কতদিনের অফার থাকবে?
এটা পুরো এক মাস ধরেই অফারটা থাকবে, আগামী এক মাস এই ভিডিও ছাড়ার পরে এক মাস এই অফারটা পাবেন মাত্র 28,500 টাকা পড়বে।
এক মাস, মাত্র 28,500 রিয়েল ক্যাফেটা।
জি, মাত্র 28,500 টাকা পড়বে। জি, রিয়েল ক্যাপেটটা মাত্র 28,500 টাকা। এই প্রোডাক্টটা আপনি যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন যে এটা প্রোডাক্টের কোয়ালিটিটা কি, এটা ওয়েট, এটা কোয়ালিটিটা কি আপনারা ইউজ করলে আসলে বুঝতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা, তাহলে নেসক্যাফে
বিগ সাইজ এটা। জি, আর নেসক্যাফেটা যদি আমাদের রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা, যদি সেটা না, এটা এখন থাকবে মাত্র 25,500 টাকা। জি জি, 25,500।
25,500, নেসক্যাফে হচ্ছে 25,500।
আর যারা হ্যাভি চান, বেশি কিছু করতে চান, চাচ্ছেন যে আমার অফিসের জন্য বড় কিছু লাগবে, একবারে শক্তিশালী কিছু নিবো, বারবার কিনবো না, তাহলে একবার সবাই এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, তাহলে 28,500 আর 25,500, ডেলিভারি চার্জটা দিয়ে দেন না ভাইয়া।
জি, 28,500 টাকা, 25,500 টাকা।
ডেলিভারি চার্জটা দিয়ে দেন।
এটা আসলে এখন আপনারা যারা নিতে চান, ঠিক আছে, এক মাস আগামী এক মাস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, ফ্রি দিব, ফ্রি দিব।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে দর্শক, এক মাসের মধ্যে কিন্তু নিতে হবে।
জি জি, এক মাসের মধ্যে যেখান থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কিভাবে নিব?
জি, যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান, দেখে নিতে চান, তাহলে চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas builders ground floor, 124 125 নম্বর শপ।
পজিশন।
এছাড়াও যদি কেউ অনলাইন নিতে চান তাহলে আমাদের কাছে যেই প্রোডাক্টটি নিতে চান মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পে করতে পারবেন। জি
ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি।
চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।